ও হর খাওয়া
মানে
তো হর খাওয়ার হর খাওয়া কইতেন না কি কইতেন?
মানে তুই আর হর খাবো কিনলে বলে আমি একটা বড় ভাই, আমি একটা এই সমাজের বড় ভাই, গুণীজন জ্ঞানীজন, তুই আমার কি জন্য ফরখাউয়া বলি কাটতে কি? আর ফরখাউয়া বলতে তুই কি খাবা লাগছে? তার কে কি খাবা লাগছে? এইসব আজার কথা কতবার করছ
তো আপনি তো এলাকার বেলা বড় ভাই, আপনি এই আজ পর্যন্ত কোনো কিছু আঙ্গুরে খাবান টাবান উল্টা আঙ্গুর তুন বাইল মারি মারি খান প্রতিদিন প্রতিদিন।
তোকে, তোরা খাবাস গিলে। আমি এরকম বুদ্ধিজীবী মানুষ, হয়তো মানুষের ভালো ভালো পরামর্শ দিতে পারি, ভালোভাবে চলতে পারি, মিশুক, এ কারণে হয়তো তারা দুই চারজন চা নাস্তা খাবাই, এমনি এমনি খাবাই, এখানে হরখাবুর গিয়ে আছে বুঝি, একজন একজন খাবাইলে হরখাবু হয়ে যায়।
না আপনি তো এই যে মানুষের যেন হোটেলে আমরা বলি বিএপি হোটেলে খাইতেন যান, কিন্তু কি হাসান
তো কি হয় এই তো সারমেন নেই মেম্বার গিয়ে আমি হোটেলে বইয়ে বইয়ে কই চিকেনের অর্ডার দিই, এটার অর্ডার দিই, এটার অর্ডার দিই, বেগিন খাবাই।
আপনি এত করে খাবান কেন?
তো খাবাই না কি এর একই তো অর্ডার I করে দিই।
এমনি একে মিশে কথা কন গিলাম না
তো কি তাহলে এটা কি তুই ক
আপনি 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 কোন সময় খাবাইছেন না তারা? এই যে চিকেন এরপরে গরু পরোটা এগুলো আপনি অর্ডার দিছেন, দিয়ে দেন স্যার দিন ধরা দিছেন বিলি নাই জানি না।
তো খাবাই হয়তো। হুম এটা তো ঠিক আছে, আর পকেটে টিয়া নেই, এটা হলে হেতা করে ধরাই দি না। আর যদি টিয়া থাকতে এইসব মানুষের লগে চলি না, এর ভালো ভালো ক্লাস মানুষের লগে চললাম।
আপনার টেয়া নাই কেন? আপনার পকেটে টেয়া না, আপনার পকেটে না দিলে না এলো বিশ ত্রিশ হাজার টেয়া যাবে। কে জাগাত মিশা কথা কই এলেছেন
এ না টিয়া টিয়া বেশি নেই, না না টিয়া I I চাইছি, তুই কনে লাগা লাগ তুই চাইছি।
তো টেয়া তো দেখছি মিয়া কন প্রতিদিন কন ওগা টেয়াও নাই, প্রতিদিন আঙ্গুরে ধরে ধরে চা খান।
এটার মানে এটার মানে তুই আর হরকা হুয়া কবি নাকি? এটা তোর উচিত হয়েছে নি? বড় ভাই বা তার সম্মান করা উচিত না? তুই আরে ক
আপনি তো মেয়ে বড় বড় এগুলোর লগে খাই যাই হয় খাওয়ামি করেন, এরপর ওই লেদা লেদা হুলাই নতুন ধরে মানে চিপস একখান লই খাই এলাম, চকলেট ওগা লই খাই এলাম।
এটা আমি এটা এটা আমি মিশতে পারি, সবার সাথে খাইতে পারি, এটা তুমি এরকম ভালো করে সবার সাথে মিশো খাও, এটা তোমার আমি মানা করছি না।
আপনি তো মেয়ে খাচ্ছত খারাপ মেয়ে বলা
তুমি বাবা আমার অপমান করার কোনো দরকার আছে?
না। আপনি আপনার কাছে টিয়া না থাকলে না আপনি মেয়ে কে একে ইন কইতেন তাইলে এক কথা আমরা মানতাম।
আর শুন, আমি হর খাওয়া হরের খাই যা ইচ্ছা তা করে হরের ধ্বংস করি, তোর কোনো দরকার আছে নি? তুই আর কোনো সময় কিছু খাবাসি আজের কথা কাজ কিনলে
ও মা আতন আতন প্রতিদিন সকালবেলা আমরা চা খান না, উমা হেরিয়ে গেছেন গেলে।
এটা চাউগাই খাবা, চাউগা বা নৌকা খাবাইলে কি হয় নাকি? ভালো ভালো জিনিস খাবাইতে হবো আমার, তুমি চিকেন ফ্রাই খাবাইতে হবো, ফ্রাইড চিকেন খাবাইতে হবো, ফ্রাইড রাইস খাবাইতে হবো, ভালো ভালো জিনিস খাবাইতে হবো, টাকা টাকা নিয়ে ভালো ভালো রেস্টুরেন্টে খাবাইতে হবো।
হ্যাঁ একেবারে আপনি আঙ্গুর কি খাবাই যে আপনারা এতদিন ভালো ভালো খাবাইবেন।
না এটা আমার লগে আমার লগে চলতে হলে তুমি আমার খাবাইতে হইব না, আমার লগে যে খাবাই না আমি তার সাথে চলিও না, কারণ আমার লগে চলতে হলে আমার ভালো ভালো জিনিস খাবাইতে হইব। আমি সুন্দর কথা দিয়ে চলি না, আমার খাবাই তুমি হিসেবে দিয়ে দিও, কোনো সমস্যা নেই, কিন্তু আরে খাবাইতে হইব, এটা আমার মাস্ট। এটা মানে হর খাবো এরকম না,
এটা লাই এটা লাই তো এলাকার মধ্যে আপনার নাম উঠে গেছে হর খাবো।
বেয়াদবি কিন্তু বেশি করে এলাস। এবার কিন্তু আমি তো থাবড়াই চোবড়াই দিম, তুমি কিন্তু বহুত বড় বড় কথা কল কই এলিস, হর খাবার গিয়েছে। আবার বারবার আমি বলতেছি যে আমি সবার সাথে মিশতে পারি, পরামর্শ দিতে পারি, এমনি এমনি চলতে পারি, তেলবাজি করতে পারি, এটা লাইন আর খাওয়া
না না স্যার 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 মাইনারা না করে দিতে হবে আপনার লগে না যান না চলে।
মানা করে যায় স্যারমাইনার আই সিস্টেমে আমি হাতার মন জোগালাইতে পারি, আর কথা মিষ্টি মিষ্টি আছে, আমি তার সিস্টেমে বাল দিই, তার ফার্ম টাম দিই, তেল টেল দিয়ে ঠিকই খাইতে পারি। দা মানা কর
হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ বউ আপনার কারণে একেবারে মানে ইয়ে বাপের বাড়িতে উঠে গেছে কোন আপনার কারণে, আপনি খাচ্ছে তোরে খাবেন।
তুই ঠিক আছে, যাই তার কই যে তার বউ আগে তার বেশি
আপনার বেলে কোন টাকা টাকাইতেন দুগাইতেন, আমরা তো খবরও আইছি।
কোন নজরে কি তাকায় সুনজরে রেঞ্চি, প্রেমের নজরে
আপনি হ্যাঁ বাহুরে আপনি আরেক বেটার পরে আপনার ফেমিন রজন রেন তো কয় গে। হ্যাঁ
এটা আমি রেঞ্চি, তোর কোনো সমস্যা আছে নি? হেতি ইয়ার দুনিয়ার মধ্যে বেজালে চলে গেছে, তারপর আমি এত আবার ম্যানেজ করিয়ে এলেছি, আমি আবার সাইড ম্যানেজ করিয়ে এলেছি।
ইয়েন দিতে ইয়েন দিতে যাই আবার যাই হেতিল টাঙ্গি বার নেই তীরে বারবার মেজে কত
না আমি তো হেতি বারবার যাইতো মাঝে মধ্যে যাইতো, হেতি আর যে খাবান খাওয়ায়, আঁশ রাঁধে, মোরগ রাঁধে, গরু রাঁধে, খাসি রাঁধে, কত কিছু রাঁধে।
এটা এটা লাই তো আপনার আমি আপনার মানুষ হওয়ার খাবো কয় না, আপনার লগে আমি কোনো কথার দরকার নেই, আপনাদের হওয়ার খাবো আমরা এলাকা তো হেঁটে দৌড়াই দৌড়াই দিই।
ধর বেটা যা, তোর মতো তোর মতো লোকের তো আজ তো তুই আর সাবানও খাবার লাগতো না, অন্য কিন্তু খাইম যা।